একজন মা যখন তার সন্তান জন্ম হয়ে যায় তখন কিন্তু তিনি সাধারণ কোনো মানুষ না, একজন মানুষ গড়ার কারিগর। একজন মা তার সন্তান প্রতিপালনে যদি ছোট থেকে ছোট কোনো ধরনের ভুল হয়, তাহলে এই ভুলের প্রভাবটা সন্তানের উপরে সারা জীবন থেকে যায়। একজন মায়ের প্রতিটা কাজ, প্রতিটা আচরণ, প্রতিটা উচ্চারণ, সব কিছুর প্রভাব সন্তানের উপরে পড়ে। এই বিষয়টা আমাদের যারা মায়েরা আছেন, আমি বিশেষ করে তাদের কাছে বলি যে আমাদের সচেতন হওয়া দরকার। তো কিভাবে আমরা সচেতন হব বা এই ক্ষেত্রে আমাদের আসলে কি করণীয়, এই কথাটাই আজকে বলবো। সেটা হলো যে সন্তান জন্মগ্রহণের পর থেকে সন্তানের সাথে আমাদের আচরণবিধি, সন্তানকে লালন পালনের পদ্ধতি কেমন হবে, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের জানতে হবে।
সন্তান প্রতিপালনের নীতিমালা কোরআন ও হাদিসের ও আধুনিক গবেষণার আলোকে তৈরি। বাংলাদেশে প্রথম ইন্টারন্যাশনাল পেরেন্টিং সিস্টেম অনুযায়ী প্রস্তুত বই। এতে রয়েছে দীর্ঘ কয়েক বছরের পেরেন্টিং ট্রেনিংয়ের সার নির্যাস, বিশ হাজারের বেশি বাবা মায়ের বাস্তব অভিজ্ঞতা ও সমাধান। প্রিয় বাবা মা, এই বইটি তৈরি হয়েছে রক্ত, ঘাম ও চোখের পানির মিশ্রণে। শুধু কলমের কালি নয়, এটি এক নিবেদিত সাধনার ফল। এর উদ্দেশ্য আপনার জ্ঞানের পরিধি বাড়ানো নয়, বরং আপনার জানা বিষয়গুলোকে শেখায় রূপান্তরিত করা। আপনি যেন জানার বাইরে গিয়ে বাস্তবে সন্তানকে সঠিক পথে গড়ে তুলতে পারেন, সেই পথনির্দেশই রয়েছে এই বইয়ে ইনশাআল্লাহ। এই বই আপনাকে সাহায্য করবে একজন দক্ষ পেরেন্ট হতে এবং আপনার সন্তানকে গড়ে তুলবে একজন আদর্শ মানুষ হিসেবে। সীমিত সময়ের জন্য এখন বাবা মায়েরা অর্ডার করার সুযোগ পাচ্ছেন। প্রতি জেলা থেকে মাত্র একশো জন অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা মেসেজে পাঠিয়ে দিন আপনার নাম ও ঠিকানা। একটি বই হয়তো বদলে দিতে পারে আপনার সন্তান ও পরিবারের পুরো ভবিষ্যৎ। মানব কল্যাণের সযতন পরিচর্যায় Manarah Academy.